নমস্কার।
নমস্কার।
আজ সাথে পেয়েছি আমাদের গীতামৃতপিয়াসী পাঠশালার একনিষ্ঠ সদস্য ও কর্মকর্তা শ্রী তপন বসাক মহাশয়কে। শ্রী তপন বসাক মহাশয় মারুগঞ্জ নিবাসী, কিন্তু বর্তমানে কর্মসূত্রে মালবাজারে হেড পোস্ট অফিসে উনি আছেন। কিন্তু এতটা দূরে থাকলেও সর্বদা আমাদের সাথে যুক্ত থেকে সহযোগিতা করে চলেছেন। শ্রী তপন বসাক মহাশয়ের সাথে আলাপচারিতায় প্রথমেই আমরা জানতে চাইছি যে গীতামৃতপিয়াসী পাঠশালার এই গীতা প্রচারে তুমি আমাদের প্রথম থেকেই যুক্ত আছো, এই গীতার প্রচার কোন দিকে কতটা এগিয়ে চলেছে বা প্রচার হচ্ছে বলে তোমার মনে হয়?
নমস্কার। প্রথমেই গীতামৃতপিয়াসী পাঠশালার সকল সদস্যবৃন্দদের জানাই আমার শতকোটি প্রণাম। আমি এই পাঠশালার শুরু থেকেই অর্থাৎ জন্মলগ্ন থেকেই সাথে আছি। গীতা জিনিসটা কি এটা আমার জানা ছিল না, তো এই পাঠশালার সঙ্গে যুক্ত হয়ে আমি জানতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা, এবং এই গীতা বইতেই তার বাণীগুলো লিখে দেওয়া আছে। এই বাণীগুলো হচ্ছে আমাদের জীবনের আমরা কিভাবে চলব তার সঠিক পথ নির্দেশ করে। বর্তমান যে সমাজ, এই সমাজে মানুষজন আমরা নিজেদের জীবনকে উন্নততর কীভাবে করব সেই প্রতিযোগিতায় ব্যস্ত, কিন্তু সেই উন্নততর করতে গেলে আরও কিছু ভালো কিছু জিনিস আমাদের শেখার দরকার, আর সেই জিনিসগুলো আমরা শ্রীমদ্ ভগবদ্গীতাতেই পাই।
আচ্ছা, এবারে তপন তোমার কাছে জানতে চাই, এই যে গীতামৃতপিয়াসী পাঠশালার সাথে একদম প্রথম থেকেই যুক্ত আছো এবং গীতার এই ভগবানের অমৃতবাণী তুমি হৃদয় দিয়ে অনুভব করছো, তোমার ব্যক্তিগত জীবনে তোমার নিজের উপর এই গীতার শ্লোকগুলি, ভগবানের কথাগুলির কেমন প্রভাব পড়েছে বা কেমন তোমার অনুভব হচ্ছে সেটা একটু জানতে চাইছি।
হ্যাঁ, আমার জীবনে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রচণ্ড প্রভাব রয়েছে। কেননা আমি একটা সময়ে খুব ফ্রাস্ট্রেশনে ভুগতাম, মানে ভয়ঙ্কর, মানে ভয়ে ভয়ে থাকতাম, কখন কি হয়, কি সমাচার, আমি কি করব। কিন্তু যখন থেকে আমি এই পাঠশালার সঙ্গে যুক্ত এবং যতটুকু পারি গীতার বাণী শ্রবণ করি বা পাঠ করি, তখন থেকে এই ভীতির ভাবগুলো আমার মন থেকে ধীরে ধীরে দূরে সরে গেছে।
হুম।
তারপরে আমি নিজে খুব রাগী ছিলাম, হ্যাঁ প্রচণ্ড রাগী ছিলাম, কেউ কোনো কথা বললে আমার রাগ উঠে যেত।
তাই। হুম হুম হুম
হ্যাঁ, তো এই জিনিসগুলো ধীরে ধীরে কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। এটা আমি মনে করি এবং বিশ্বাস করি শ্রীমদ্ ভগবদ্গীতার বাণী বা শ্রীকৃষ্ণের করুণায় এটা সম্ভব হচ্ছে।
হুম।
তা নাহলে
পোস্ট অফিসে বিশেষ করে পরিষেবা দিতে গিয়ে অনেক মানুষকে পরিষেবা দিতে হয়, সেখানে খুব তাড়াতাড়ি বিরক্ত বা রেগে গেলে খুব সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে।
হুম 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 হুম
সেখানে অবশ্যই এই রাগ বিরক্তিকে নিয়ন্ত্রণে রাখা খুবই প্রয়োজন হয়ে পড়ে।
হ্যাঁ, এখানে যেমন যদি কাউন্টারে কেউ বসে, তখন দেখা যাবে আমি যখন বসি তখন দেখা যায় আমি যখন একটা কাজ করছি, সঙ্গে সঙ্গে আরও কিছু লোক এসে দাদা আমার কাজটা করে দিন, দাদা আমার কাজটা করে দিন।
হুম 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 হুম
আমি যেটা দেখলাম মানে <clears throat> নিজেকে যতটা নিয়ন্ত্রণ রাখাটা একটা খুব দরকার, কারণ আমি যদি উত্তেজিত হয়ে সেই কাউন্টারে যারা আজকে সাধারণ মানুষ আছে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলি, তাহলে কিন্তু আমি নিজেরও মানে ক্ষতি করে ফেলবো, আমার ডিপার্টমেন্টেরও ক্ষতি করে ফেলবো।
হুম হুম। অবশ্যই।
সেই ক্ষেত্রে অনেকটাই আমাকে হেল্প করছে এই গীতার বাণী, গীতার <clears throat> কথাগুলো আর কি।
এই প্রসঙ্গে বলি, আমাদের প্রত্যেকেরই জীবনে এমন সময় আসে যখন আমরা দিশেহারা হয়ে যাই, পথ খুঁজে পাই না এবং মাথায় খুবই নেগেটিভ চিন্তা চলে আসে। সেগুলোকে যদি আমরা সেগুলো থেকে দূরে সরে থাকতে চাই, তাহলে কিন্তু তপনের কথা মতো যদি আমরা গীতায় সেই ভগবানের বাণীগুলো অনুসরণ করি, তাহলে কিন্তু আমাদের মাথা থেকে যত কুচিন্তা, যত নেগেটিভ ভাবনা সমস্তই দূর হয়ে যাবে। গীতামৃতপিয়াসী পাঠশালার একনিষ্ঠ সদস্য শ্রী তপন বসাকের কাছে এবারে সেই ভগবানের অমৃতবাণী থেকে কোনো একটি বা দুটি শ্লোক একটু উচ্চারণের অনুরোধ করছি।
হরে শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায় দ্বিতীয় শ্লোক পাঠ করছি। শ্রী ভগবান উবাচ ময়্যাবেশ্যা মনোমাম নিত্য যুক্তা উপাসতে শ্রদ্ধয় পরপেতাস্তে মে উক্ততমা মতাহা। শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে আমার নির্বিশেষ রূপে নিবিষ্ট করে এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করে, আমার মতে তারাই শ্রেষ্ঠ যোগী।
হুম
কেননা অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন যে শ্রেষ্ঠ ভগবানের মতে শ্রেষ্ঠ যোগী কে।
হুম
তাহলে ভগবান বললেন, যে ব্যক্তি সবসময় আমাকেই চিন্তা করে, আমার জন্য কাজ করে, তিনি হচ্ছেন আমার
হুম
একনিষ্ঠ ভক্ত, একনিষ্ঠ যোগী। কেননা সেই পরম ভক্ত আমাকেই জগতের সৃষ্টিকর্তা বিধাতা বলে মনে করে। তিনি কখনো আমার মুখস্থ বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করছেন, যেখানে সেই পাঠ করা হচ্ছে সেখানে গিয়ে সেই বাণী শ্রবণ করছেন। কখনো তিনি ভগবানের জন্য ফুল চয়ন করছেন বাগান থেকে, কখনো মন্দিরে ধুয়ে ধৌত করে দিচ্ছেন, ভগবানের পূজা হবে, কখনো ভগবানের জন্য রন্ধন করছেন। মানে এই ভক্ত সবসময় যা কিছুই করে না কেন সে কিন্তু ভগবানের জন্যই করতেছে। সেই জন্য ভগবান বলছেন এইরকম ভক্তই আমার শ্রেষ্ঠ যোগী বা শ্রেষ্ঠ ভক্ত, সর্বদা ভাবিত হয়েছেন।
সর্বদা ভগবানের ভাবনায় ভাবিত আছেন তিনি। আজকের এই আলোচনার শেষ পর্যায়ে আমাদের যে গীতামৃতপিয়াসী পাঠশালার ভক্তবৃন্দের উদ্দেশ্যে তপন, তোমার কিছু কি বলার আছে?
অবশ্যই বলার আছে। আমার অনুরোধ, আপনারা সকলে নিজেরা যেমন এই পোস্টগুলো দেখবেন ঠিক তেমনি শেয়ার করে দিবেন, যাতে সকলের মাঝে আমাদের এই পাঠশালা এই পোস্টগুলো ছড়িয়ে পড়ে, সবাই ভগবানের বাণী জানতে পারে, শুনতে পারে এবং সবাই যেন ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, এটাই আমার অনুরোধ।
উপস্থিত হয়ে আমাদের সাথেই সময় দেওয়ার জন্য তপন বসাককে ধন্যবাদ জানাই এবং আজকের আলোচনা এখানেই ইতি টানছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার।